তুমি কি কাটতে পারবে ডাব? আমি তো সেটাই জিজ্ঞেস করছি, কাটতে পারবে?
নমস্কার, আমি বনলতা। নতুন আরেকটি video তে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে মঙ্গলবার আর এখন বাজে সকাল ৯টা।
Here we can say recommend everybody.
মাধুর্য অনলাইন ক্লাস করছে এখানে। মাধুর্যদের স্কুল এখন বন্ধ আছে দেশের পরিস্থিতির জন্য, তবে ওদের ক্লাসগুলো অনলাইনে হচ্ছে। তবু বাচ্চাগুলো পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকুক, এতটা সময় বসে থাকলে না মানে ওদেরও সময় কাটে না, আর আমাকেও ভীষণ বিরক্ত করে। এখন বিকেলবেলা আমি, মাধুর্য আর মাধুর্যর বাবা আসছে একটু কেনাকাটা করতে। কেনাকাটা বলতে এই সংসারের টুকিটাকি জিনিস যেটা লাগবে সেটাই নিব। তো আমি বেশ কিছু জিনিস নিয়েও ফেলেছি। আর এদিকটাতে এসেছি হচ্ছে মাধুর্যর জন্য গুঁড়ো দুধ নিতে। তো আমি ওকে অল টাইম মাক্সের দুধটাই দেই। আর এদিকে মাধুর্য মানে একটার পর একটা জিনিস এনে ভরছে, বলতেছে এইটা নিব ওইটা নিব, দেখেন এটা আবার কি নিয়ে আসছে। তো যাই হোক, আমাদের এখান থেকে কেনাকাটা ডান। এখন একটু বাজারের দিকে যাচ্ছে। আমি ফলটা বাজার থেকে ফ্রেশ ফল নিই। এই বাচ্চাগুলোকে দেখে এত মায়া হলো, তাই ওদের কাছ থেকে দুটা শাক নিয়ে নিলাম। এখানে এসে দেখি আর একটা বাচ্চা।
জল হবে বেশি? জল কোনটা বেশি হবে? ওইটা কি শ্বাস হবে?
হ্যাঁ, এটা শ্বাস গোলটা পানি।
ওইটা কি 100 টাকা? আচ্ছা দাও, এইটা দাও, এইটা।
এছাড়া দেখি।
হ্যাঁ, সুন্দর কেটে দিবা না, ঠিক আছে? নিয়ে যাবো বাসায়, বেঁধে দিবা, ঠিক আছে? পারবে? তুমি কি কাটতে পারবে ডাব? আমি তো সেটাই জিজ্ঞেস করছি, কাটতে পারবে? 100 টাকা।
এতটুকু বাচ্চাদের দেখলে আমার খুবই মায়া হয়, ওরা কতই বা আর বড় হবে। আমার মাধুর্যর থেকে হয়তো বা 2-1 বছরের বড় হবে। আমার মাধুর্য এখনো হাত দিয়ে ভাতই খেতে পারে না, আর ওরা পুরা একটা দোকান সামলাচ্ছে। ভাবা যায় মানুষ পরিস্থিতির চাপে কতই না কিছু করে। আমার যদি কিছু নাও লাগে, তবে এরকম বাচ্চা বয়স্ক লোক দেখলে না আমি তাদের থেকে কিছু না কিছু নিই।
যেতে যেতে চোখে পড়লো এক ভ্যান বাদাম, আর বাদাম যে আমার এত প্রিয়, আর এটা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। তো ওখান থেকে আমি 1 কিলো মতো বাদাম নিয়েছি। যেতে যেতে চোখে পড়লো এক ভ্যান আম। তো এই আমগুলো এতটা বড় সাইজের, মানে চোখ আটকে গেল আর কি। তো ভাবলাম যে তাহলে একটু নিয়েই দেখি। এই ধরনের আম আমি এখনও খাইনি। তো এটার নাম নাকি বারি 4। তো এটা মনে হয় আমের সিজনের শেষ দিকে ওঠে আর কি। এখন তো আমের সিজন প্রায় শেষই বলা যায়। তো এখান থেকে হচ্ছে আম নিয়ে নিলাম। তো আমটা মিষ্টি কিনা সেজন্য হচ্ছে মাধুর্য আর মাধুর্যের বাবা আগে একটু খেয়ে দেখেছে যে আমটা মিষ্টি কিনা। আসলে অনেক মিষ্টি। আর এই যে দেখুন, এই আমটা আমি একটু না ধরে পারলাম না। বাসায় আলু শেষ হয়ে গিয়েছে, এখান থেকে 2 কিলো মতো আলু নিয়েছি। আর তারপর চোখে পড়লো এগুলো। তো আমার ঘর সাজাতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে গাছপালা দিয়ে। তো আমি হচ্ছে টব খুঁজতেছিলাম যে মামা টব আছে কিনা, তো বলতেছে হ্যাঁ আছে। তো আমার অনেক সময় নিয়ে এগুলো দেখে শুনে কিনতে হয়, মানে কেনার ইচ্ছা ছিল, বাট মাধুর্যর বাবার সঙ্গে ছিল, তাহলে কি আর সময় নিয়ে দেখার সময় আছে? তো এই যে সে খুব তাড়া দিচ্ছে, তাই বললাম যে থাক মামা, আমি অন্যদিন এসে দেখে তারপর নিয়ে যাব, আজকে আর নিব না, এখন বাসায় যাব। আপনারাও ভালো থাকবেন, টাটা।